জঙ্গলে খাদ্য নেই, এবার তাই রেশন দোকানে হাতির হানা। এই পৃথিবীতে মানুষই শুধু বাঁচবে নাকি? এই পৃথিবীতে মানুষ শুধু একাই খাবে, একাই বাঁচবে? মানুষ ভিন্ন অন্য পশু পাখি গাছপালা যদি না বাঁচে তবে মানুষ কি বাঁচবে? জঙ্গলে আজকাল খাবার নেই, তাই হাতিগুলো কি আর করবে? ওদেরও তো খেয়ে দেয়ে বাঁচতে হবে। সরকারের রেশন কি শুধু মানুষই পাবে নাকি? হাতির দল তাই কি করবে? ওরা তাই মাঝে মধ্যেই হানা দিচ্ছে রেশন দোকানে। সোমবার সকালে জলপাইগুড়ির নাগরাকাটা ব্লকের বামনডাঙ্গা চা বাগানে ঢুকে পড়ে একটি দলছুট দাতাল হাতি। এরপর চা বাগানের রেশন দোকানে হানা দেয় হাতিটি। ভেঙে দেয় রেশন দোকানের গোডাউন। রেশন দোকানের গোডাউন মজুত করা খাদ্য সামগ্রী সাবার করে হাতিটি। বেশ কিছুক্ষণ গোডাউন তছনছ করে হাতিটি। অপরদিকে লোকালয়ে হাতি ঢুকে পড়া আতঙ্ক ছড়ায় বামনডাঙ্গা চা বাগানে। বেশ কিছুক্ষণ হাতিটি ওই এলাকায় তাণ্ডব চালায়। এরপর স্থানীয়দের তাড়া খেয়ে চা বাগান দিয়ে জঙ্গলের পথে রওনা হয় দাতালটি। অন্যদিকে রবিবার রাতেও নাগরাকাটা থানার পার্শ্ববর্তী এলাকায় হাতির হামলায় ক্ষতিগ্রস্ত একটি বাড়ি।